হ্যালো বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত এই চ্যানেলের আরেকটা নতুন বাংলা ভিডিওতে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন যারা বিভিন্ন পলিটেকনিক কলেজে ফাইনাল ইয়ারে পড়াশোনা করছো, যারা এই বছর jelet এক্সাম দেবে ভাবছো বা অনেকে jenpas এক্সাম দেবে ভাবছো, তো তাদের জন্য একটা গুড নিউজ চলে এসেছে, ঠিক আছে। West Bengal Joint Entrance Examination Board, যে কিনা jelet এক্সামিনেশনটা কন্ডাক্ট করে, তাদের পক্ষ থেকে চলে এসেছে একটা নতুন নোটিফিকেশান। সেখানে বলে দেওয়া হয়েছে এই এক্সামগুলো কবে থেকে নেওয়া হবে, কবে এক্সাম হবে, কবে ফর্ম ফিল আপ হবে, সমস্ত কিছু বলে দেওয়া হয়েছে, ঠিক আছে। সো তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং তোমার কোনো বন্ধু যদি jelet দেবে এবং তার সমস্ত আপডেট তোমাদের আগে চাই, তো অবশ্যই তারাকে আমার এই চ্যানেলটা শেয়ার করে দিও, ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে। আর লাইক অবশ্যই করে দাও, লাইক করলে আমার একটু মোটিভেট ফিল হবে সমস্ত ভিডিও সবার আগে তোমাদেরকে পৌঁছে দেওয়ার, ঠিক আছে। So West Bengal Joint Entrance Examination Board, ঠিক আছে, এটা দেখতেই পাচ্ছ তোমাদের জন্য tentative schedule examination to be conducted by WBJEEB for admission to various course of academic session 2024-25। তো 2024-25-এ ভর্তি হওয়ার জন্য যেই এক্সামিনেশনগুলো হবে তার টেন্টেটিভ ডেট কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। সো এখানে দেখো WBJEE 2024, ঠিক আছে, যেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি, ফার্মেসি, আর্কিটেকচারের কোর্স, যেটা ডাইরেক্ট বিটেক করা যায় ফার্স্ট ইয়ারে ভর্তি হওয়ার জন্য। সেটার হচ্ছে ডেট অফ এক্সামিনেশন তোমাদের দিয়ে দিয়েছে 28/4/2024, রবিবার পড়ছে। অনলাইন অ্যাপ্লিকেশান এটা শুরু হয়ে গেছে ডিসেম্বর 28 থেকে, ঠিক আছে, এটা চলবে জানুয়ারি 31 পর্যন্ত। তো যারা WBJEE দেবে ভাবছো তারা কিন্তু এটা ফর্ম ফিল আপটা এখনও করে নিতে পারো, এখনও ফর্ম ফিল আপ চলছে। এরপরে চলে আসছে আমাদের যারা jelet 2024 দেবে third semester in fourth year 4 year degree, ঠিক আছে, যারা থার্ড সেমিস্টারে ল্যাটারাল এন্ট্রি করবে ইঞ্জিনিয়ারিংয়ে বা ফার্মেসিতে, ঠিক আছে, যারা ফার্মেসিতে করবে তারা ফার্মেসিতেও করতে পারো, আর যারা আমাদের মতো ইঞ্জিনিয়ারিংয়ে করবে তো ইঞ্জিনিয়ারিংয়ে করতে পারো, ঠিক আছে। তো দেখো ডেট অফ এক্সামিনেশানটা এটা দিয়েছে 29/6/2024, ঠিক আছে। তো 29/6/2024 স্যাটারডে, ঠিক আছে। তো এই দিন কিন্তু তোমাদের এক্সামিনেশানটা টেন্টেটিভ ডেট, ঠিক আছে। তো টেন্টেটিভ মানে ভেবে নাও এই তারিখেই হবে, ঠিক আছে। তো এখানে বেশি ম্যাথ লাগানোর দরকার নেই, মানে যদি না বিশেষ কিছু প্রবলেম হয় তো এই তারিখেই হবে। ফর্ম ফিল আপ এখনও শুরু হয়নি, অবভিয়াসলি ফর্ম ফিল আপ শুরু হবে তোমাদের ফেব্রুয়ারি 2024 থেকে, ডেট এখনও বলেনি, তার মানে ফেব্রুয়ারি মাসটা কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, ঠিক আছে, মানে হয়ে যাবে। তো ফর্ম ফিল আপ নিয়ে কেউ বেশি ভেবো না, ফর্ম ফিল আপ শুরু হওয়ার সাথে সাথে কীভাবে অ্যাপ্লাই করবে পুরো ডিটেলস ভিডিও নিয়ে আসবো, তোমাদের চিন্তা করার কিছু নেই। তার জন্য তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, তো তোমরা সঙ্গে সাথে কিন্তু ভিডিওটা পেয়ে যাবে, ঠিক আছে। সো ফেব্রুয়ারিতে শুরু হয়ে যাবে, সবাই প্রিপারেশান শুরু করে দাও, যে এমন না যে ফর্ম ফিল আপ শুরু হয়নি মানে আমিও প্রিপারেশান করবো না, এরকম করো না, ঠিক আছে। তো চলো এবারে দেখলে jenpas পিজি, ঠিক আছে, যারা পোস্ট গ্র্যাজুয়েট করবে, ঠিক আছে, তাদের জন্য তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশান ফেব্রুয়ারি 2024 বা মার্চ 2024-এ শুরু হবে। jenpas আন্ডার গ্র্যাজুয়েট ইউজির জন্য 2024 বিএসসি নার্সিং আর প্যারামেডিক্যাল ইউজি, এখানেও তোমাদের দিয়েছে ফেব্রুয়ারি 2024 বা মার্চ 2024-এ ফর্ম ফিল আপ শুরু হবে।
আর এখানে দিয়েছে JEPBN 2024, যেটা হচ্ছে post basic BSc nursing course, যেটা হচ্ছে তোমাদের ফেব্রুয়ারি 2024, মার্চ 2024-এ ফর্ম ফিল আপ শুরু হবে। JEMSCN 2024, যেটা হচ্ছে MSc nursing কোর্সে, সেটার ফর্ম ফিল আপ শুরু হবে ফেব্রুয়ারি 2024, মার্চ 2024-এ, ঠিক আছে। তো এই সবের এক্সামিনেশানগুলো হবে 30/6/2024-এ, ঠিক আছে। তো এই যে যতগুলো আমি বললাম jenpas, jenpas UG, JEPBN, এগুলো সবের এক্সাম হবে কিন্তু 30/6/2024। আরেকটা দেখো anm gnm, anm GNM এরও তোমাদের ডেট ঘোষণা করে দিয়েছে, ঠিক আছে, যেটা হচ্ছে তোমাদের এক্সাম ডেট হচ্ছে 14/7/2024 এবং তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয় ফেব্রুয়ারি 2024 বা মার্চ 2024-এ, ঠিক আছে। আরেকটা এক্সামিনেশন দেখে দাও যারা জানতে চাইছিলে, JECA 2024, যেটা হচ্ছে master of computer application course, যেটা হচ্ছে 14/7/2024-এ তোমাদের এক্সামিনেশন ডেট আছে এবং তোমাদের এখানে তো ফর্ম ফিল আপ শুরু হবে ফেব্রুয়ারি 2024 এবং মার্চ 2024-এ। আরেকটা দেখো এখানে PUBDET 2024, যেটা হচ্ছে under graduate course in Presidency University, সেটা কিন্তু ফর্ম এক্সামিনেশন ডেট দিয়েছে 27/7/2024 বা 28/7/2024-এ, এই দুটো ডেটের মধ্যে যে কোনো একটা ডেটে হবে বা এই দুটো ডেটেই হতে পারে, ঠিক আছে। তো এটার হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে ফেব্রুয়ারি 2024-এ। আরেকটা দেখো last examination PUMDET 2024 post graduate course in Presidency University, সেটা কিন্তু এক্সামিনেশন ডেট দিয়েছে 28/7/2024-এ, এটা হচ্ছে সানডে পড়ছে এবং তোমাদের এখানে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে মার্চ 2024-এ, ঠিক আছে। সো এতগুলো এক্সামিনেশান কন্ডাক্ট করবে আমাদের WBJEEB board, ঠিক আছে। তো এই সব তোমাদের বলে দাও, মেনলি তোমাদের jelet টা তোমরা দেখে নিও, ঠিক আছে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা।